iPhone 16 Pro Max, ঠিক আছে? আমার ভাই একবারে ঘনিষ্ঠ ভাই, যে যে কোনো মোবাইল কিনো কিন্তু আমার দিকে নিয়ে বিশেষ করে আর কি ইনশাল্লাহ, যে বিশেষ করে আসলে কিন্তু অনেকে কমে বলে, অনেকে বিভিন্ন রকম মাথা ঘুরাই দেয়। আমি বলবো যে মাথা ঘুরানোর দরকার নাই, একদম ব্ল্যাক লিস্ট এবং আপনার ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট চেক করে আমরা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আমি বাইরে বলছি যে আজকের পর যে অ্যাক্টিভ থাকে আগে, তাহলে আমি টাকা ডাবল জরিমানা দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আমার যেই যে আইফোন কিনেন অবশ্যই আপনি আসবেন, ঠিক আছে? আনবক্সিং করেছি একটু দেখেন, যে আর যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ যে আপনি 100% পাবেন ইনশাল্লাহ। iPhone 16 Pro Max desert colour, সাদা থাকে কিন্তু শুধু কেবল থাকে, সাথে কেবল থাকে, আর হচ্ছে মোবাইলটা এরকম, ঠিক আছে? iPhone 16 Pro Max 256 GB desert colour, Singapore variant, Australia variant একটু দাম কম আছে, দুবাই আছে, কিন্তু মানে চাহিদা বেশি সিঙ্গাপুরটাই, অনেকে চয়েস করে যে সিঙ্গাপুর ভেরিয়েন্ট নেবে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের Al Imran Telecom আসবে বসুন্ধরা সিটিতে। আপনি যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ আমি গ্যারান্টি সহকারে বলতে পারি 100% প্রোডাক্ট পাবেন, কোনো টেনশন করতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে? আর এটা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন সারা পৃথিবীতে 1 বছর। কোম্পানির যে কোনো সমস্যা হলে আপনাকে বদলাই দিতে বাধ্য থাকবে, কিন্তু আমাদের বাংলাদেশে অথরাইজ দেয়। অনেকে আছে যে টাকা বেশি নিয়ে আপনাকে একটা ওয়ারেন্টি দেয়, কিন্তু আসলে সমস্যা হয় না ইনশাল্লাহ। যারা আমাদের নেবেন অবশ্যই সাহস করে নিতে পারে, কোনো সমস্যা নেই। iPhone 16 Pro Max Al Imran Telecom Bashundhara city basement 2, shop number 24।